বললেন যে টার্নওভার ট্যাক্স, এটা নিয়ে সবাই বলছে যে ইনকাম ট্যাক্স হবে ইনকামের উপরে, টার্নওভারের উপরে কেন? এটারও একটা বড় কারণ হলো যে ওই দুজন দুজনকে বিশ্বাস করে না। ট্যাক্স অথরিটি মনে করে উনি ঠিক মতো আয়ের হিসাব দেন নাই, আর ব্যবসায়ীরা মনে করে আমি যদি ঠিক মতো আয়ের হিসাব দিই তাহলে যে পরিমাণ ট্যাক্স ইম্পোজ করা হবে এটা আমি বিয়ার করতে পারবো না। এই দুই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। আমরা সত্যিকার অর্থে যদি জেনুইনলি ট্রানজেকশনগুলো শো করি তাহলে আমাদের এই ধরনের কূটকৌশলের আশ্রয় নিতে হবে না যে আপনার টার্ন ওভারের উপরে এত টাকা পাই। আমরা এটা উঠিয়ে না দিলেও ইনশাল্লাহ এই জায়গাতে একটা পজিটিভ মেসেজ আপনারা এবার পাবেন। আইদার আমরা রেটটাকে ঠিক করবো অথবা আমরা সিলিংটাকে একটু বাড়িয়ে দেবো। বিড়ির কথা আপনারা বলেছেন, জানুয়ারির নয় তারিখে টোবাকোর উপর যে ট্যাক্সের যে এটা বললাম, সেখানে আমরা বিড়ির উপরে ট্যাক্স বাড়াইনি, কিন্তু সিগারেটের উপর আমরা যথেষ্ট পরিমাণ ট্যাক্স বাড়িয়েছি। আমরা ভিএটি, সাপ্লিমেন্টারি ডিউটি এবং সারচার্জ এই তিনটা মিলে সিগারেটের ট্যাক্স হচ্ছে, কম দামা সিগারেট হোক আর বেশি দামা সিগারেট হোক, প্রত্যেকটারই ট্যাক্স হচ্ছে তিরাশি পার্সেন্ট। অর্থাৎ একশো টাকা বিড়ি বিক্রি, সিগারেট বিক্রি করলে তিরাশি টাকা গভর্নমেন্ট এক্সচেকারে জমা দিতে হয়। বাকি যে সতেরো টাকা থাকে এই টাকা দিয়ে উনি টোবাকো কিনবেন, উনি টোবাকোর যে কাগজ কাগজ কিনবেন, উনি ওনার ফ্যাক্টরি চালাবেন, মেশিন চালাবেন, ওনার ওভারহেড খরচ দিবেন, মজুরি দিবেন, সব কিছু দিবেন ওই সতেরো টাকা থেকে। বিড়ির ক্ষেত্রে এটা না, বিড়িতে আমরা বাড়াই নাই এবং বিড়ির ক্ষেত্রে ট্যাক্স দিতে হয় কম, ফিফটি সিক্স পার্সেন্ট। একটা মানে পপুলার একটা বদনাম আসে এনবিআর এর ঘাড়ে যে বিড়ির উপর ট্যাক্স বেশি, সিগারেটের উপর কম, কিন্তু আসলে ঘটনা উল্টো। সিগারেটের ট্যাক্সের পরিমাণ টোটাল এইটি থ্রি পার্সেন্ট আর বিড়ির সব মিলে হলো ছাপ্পান্ন পার্সেন্ট। সুতরাং এই জায়গাটাতে একটা মিসনোমার আছে, দুটোই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, বাংলাদেশে যারা অ্যান্টি টোবাকো ক্যাম্পেইন করে ওনাদের দীর্ঘদিনের দাবি হচ্ছে এটাকে দুষ্প্রাপ্য অথবা মানে এমন মূল্য ধারণ করে যাতে কেউ এটা কনজিউম না করে, কারণ এর কারণে মানুষদের অসুখ বিসুখ অনেক বেশি হয়। এটা যে রাজস্বের কারণে আমরা করছি তা কিন্তু না, এটাকে বলা হয় সিন ট্যাক্স। আপনি একটা খারাপ কাজ করতেছেন, সুতরাং আপনি ট্যাক্স দিয়ে করেন, এই টাইপের একটা বিষয়। এটা কিন্তু জনস্বার্থে এই ট্যাক্সটা ইম্পোজ করা, এবং এটা W H O, World Health Organization এবং আমাদের যারা অ্যান্টি টোবাকো ক্যাম্পেইন করছেন তাদের দীর্ঘদিনের আন্দোলন আছে। আমরা এই কারণে আমরা বিড়ির উপরে কোনো আলাদা করে কোনো ট্যাক্স ইয়ে করে নেই। এআইটির কথা আপনারা যেটা বলছেন এটা আমরা দেখবো। আসলে রিফান্ডের বিষয়টা হলো যেহেতু আমরা টোটাল প্রসেসটাকে মেকানাইজ করতে পারি না, ডিজিটাল করতে পারি নাই, যদি আপনারা সহযোগিতা করেন, যেমন এবার আপনারা বলেছেন অনলাইন রিটার্ন দিতে গিয়ে আপনাদের এখানে কিছুটা, এটা আসলে বেসিক্যালি নেটের জন্য সিস্টেম কিন্তু ঢাকাতে বেশ ভালোই আমরা দেখেছি, কারণ গতবার আমাদের অনলাইনে রিটার্ন পড়েছে চার লাখ প্লাস, এবার প্রায় পনেরো লাখ অনলাইন রিটার্ন পড়েছে, আমরা কম্পালসারি করে দিয়েছি। আমরা আগামী তেরো তারিখে একটা সেশন করছি ঢাকায়, কি কি সমস্যা আমাদের করদাতারা অনলাইন রিটার্ন জমা দেওয়ার সময় ফেস করেছে, শুধু এর উপর একটা সেশন নেব এবং এই প্রবলেমগুলো আমরা আইডেন্টিফাই করে প্রত্যেকটাই আমরা সলভ করব। তো যদি আমরা এগুলো সলভ করতে পারি তাহলে আপনারা আরো সহজে এই, এই ইয়েগুলো পাবেন। যদি আমরা টোটাল রিটার্ন সাবমিশন এবং টোটাল আমাদের যে ইনকাম ট্যাক্সের যাবতীয় কাজ এগুলো যদি অটোমেটেড করতে পারি, তাহলে একটা সময় আসবে যখন আপনি রিটার্ন দিলে আপনার যদি রিফান্ড ক্রিয়েট হয় অটোমেটিক্যালি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। আমরা সেই লক্ষ্যে কাজ করছি, হয়তো একটু সময় লাগবে কিন্তু আমরা আলটিমেটলি তাই করবো। পৃথিবীর সকল উন্নত দেশ তাই করে। আমাদের এখানে যেহেতু রিফান্ড আদায়, রিফান্ড নেওয়া, রিফান্ড আদায় করা এই জায়গাগুলো অনেক কষ্টসাধ্য। যদিও আইনে বলা আছে রিফান্ড দিয়ে দিতে হবে, রিফান্ড না দিলে যে অফিসার দেবে না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু বাস্তবতা পুরোটাই উল্টো। আমি ইভেন রেভিনিউ কমিটির চেয়ারম্যান হিসেবে এটা স্বীকার করছি। এই বছরও আমরা যেহেতু আমাদের একটা ব্যতিক্রমধর্মী ক্রাইসিস মোমেন্ট যাচ্ছে, আমাদের প্রচুর রেভিনিউ দরকার, অথচ বিভিন্ন ব্যবসা বাণিজ্যের নানা কারণে হ্যাম্পার্ড হয়েছে, ব্যাংকগুলো থেকে আমরা প্রপার রেভিনিউ পাচ্ছি না, ফলে রেভিনিউ কালেকশনের গতি যেন ঠিক থাকে সেই জন্য আমরা আপাতত রিফান্ডটা দিচ্ছি না। কিন্তু যখনই এটা আমাদের রেভিনিউ কালেকশনটা পিক করবে তখন আমরা হয়তো আবার এই রিফান্ড দেওয়াটাকে চিন্তা করবো। অ্যাট the same time আমরা চেষ্টা করবো এটাকে অটোমেটেড করতে। যদি অটোমেটেড করা হয় তাহলে কেউ বলতে পারবে না যে এই রিফান্ড দেওয়ার মধ্যেও একটা বিভিন্ন রকমের অভিযোগ আমরা শুনতে পাই, সেগুলো যাতে না থাকে। আরেকটা কাজ আমরা করব যে রিফান্ড কেন তৈরি হয় সেই জায়গাটা একটু রিসার্চ করে বের করে আমরা রিফান্ড তৈরি যেন না হয় সেই ব্যবস্থা করবো। অর্থাৎ যদি উৎসে কর পরিমাণ বেশি হয় সেখানে আমরা একটু রেশনালাইজ করবো যাতে রিফান্ডটা হয় রয়ে সয়ে সামান্য পরিমাণ যেটা দিয়ে দেওয়া যায়। কারণ এটা একটা ইনএফিসিয়েন্ট সিস্টেম। আপনি আপনার পকেটের টাকা খরচ করে ট্যাক্স দিলেন, ব্যাংক থেকে লোন নিয়ে ট্যাক্স দিলেন, পরবর্তী রিফান্ড ক্রিয়েট হলো, সেই টাকা পেতে আপনার তিন চার বছর লেগে গেল, এটা কিন্তু আপনার জন্য মোটেও ভালো কিছু না। সে কারণে রিফান্ড যাতে তৈরি না হয় আমরা সেই ব্যবস্থাই করব। এবং এই এই জন্য আমরা কিছু ওই যে যেমন আপনার যেমন কিছু কিছু জায়গায় আমরা মিনিমাম ট্যাক্স করেছি যাতে রিফান্ড তৈরি না হয়, সেগুলো নিয়ে অনেক আপত্তি আছে অনেকের যে আমি অতিরিক্ত টাকা দিয়েছি আপনি মিনিমাম ট্যাক্স করে আমাকে ফেরত দিবেন, এটা কেমন কথা। আসলে আমাদের অব্যবস্থাপনা যেটা, সেই সেখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এত সব ব্যবস্থা করা। একটা সময় ছিল ডিজিটাল প্রসেস কিছুই হয়নি, তখন আপনারা জানেন যে একজন করদাতার ট্যাক্স দিয়েছে যা তার চেয়ে রিফান্ড নিয়ে গেছে অনেক বেশি। কেউ বিভিন্ন জুরিডিকশনে গিয়ে জিআইএন দিয়ে খুলে উনি রিটার্ন সাবমিট করেছেন আর বলেছেন আমার প্রফিট কম হয়েছে, আমরা এত কোটি টাকা আমি ট্যাক্স দিয়েছি, আমাকে টাকা ফেরত দেন। একবার, দুইবার, তিনবার বিভিন্ন জায়গা থেকে নিয়ে গেছে। অর্থাৎ রিফান্ড নিয়ে আমাদের দেশে যেহেতু সিস্টেম অ্যান্ড প্রসেসগুলো আমরা রোবাস্ট করতে পারি নাই, সেই জন্য আগের অতীত অভিজ্ঞতা অনেক খারাপ। সে কারণে রিফান্ডের কথা শুনলে অফিসাররা এখন ভয় পায় এবং রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশন লোক ভয় পায়। যখন আমরা এগুলোকে অ্যাড্রেস করতে পারবো তখন রিফান্ডগুলো আপনারা খুব খুব সহজে পেয়ে যাবেন। পেরে যাবে। সিনেমা হলে যদি আমাদের দর্শক না যায়, এটার কারণ কিন্তু ট্যাক্স না, এটা অন্য কারণ আছে, ওই কারণটা অ্যাড্রেস করতে হবে। যখন মানুষজন সিনেমামুখী হবে, খোশ মেজাজে যাবে, আপনি দুই টাকা এক টাকা ট্যাক্স নিলেন, এটা তার জন্য মোটেও বাড়েন না। যদি তাই হইতো তাহলে অতীতে যারা যখন সিনেমা হল রমরমা ছিল তখন মানুষ সিনেমা দেখতো না, তখন কিন্তু ট্যাক্স ছিল, এখনো ট্যাক্স। সমস্যাটা অন্য জায়গায়, ওইটা দয়া করে আপনারা ঠিক করেন, আমরাও তাই চাই, তাহলে আমাদের এই জায়গাটাতে আমরা ইয়ে করতে পারবো। ভ্যাটের কথা আমি আগেই বলেছি, আপনাদের আড়াই পার্সেন্ট না, আমি তার চেয়ে কম ভ্যাটেও খুশি, কিন্তু ভ্যাটের যে মূল শক্তিটা সেটাকে ফেরত আনার আপনারা উদ্যোগ নেন এবং আপনারাই বলেন, আমাদেরকে চাপ দেন যে ভ্যাটের রেট কমান, আমরা সিঙ্গেল রেটে ভ্যাট দিব, এত এত ভ্যাট রেট হবে না, কারণ এটা তো বৈষম্যহীন। আপনারা বলছেন বৈষম্যহীন বাংলাদেশ করবেন, তাহলে এক একজন এক এক ভ্যাট দিবে কেন, এক এক ব্যবসা এক এক রকম ভ্যাট দিবে কেন? ভ্যাট ইউনিফর্মে হওয়া উচিত এবং এই ইউনিফর্ম ভ্যাট করার জন্য যা যা করার দরকার অটোমেটেড সিস্টেম আমরা সবকিছুই করবো। রিটার্ন সাবমিশন আমি যেটা বলেছি এটা অনেকটা সহজ হয়ে গেছে এবং আগামী বছর এটা আরো সহজ হবে। আর আপিল ও ট্রাইব্যুনাল অফিস বরিশালে করা, আমাদের নতুন যে এক্সপানশন যেটা হচ্ছে তাতে বরিশালে নাই এগুলো না, আপিল ট্রাইব্যুনাল নতুন নতুন যেটা হবে আমাদের ভ্যাটে নাই, এটা আমরা আমলে নিলাম। আমরা যদি এই এখন একটা এক্সপানশন ফেজ আমাদের আছে, ভ্যাটের কমিশনার হবে, আবার ইনকাম ট্যাক্সের আপিল ট্রাইব্যুনাল, এটা আপনাদের অত্যন্ত ন্যায্য দাবি। আর যদি ভবিষ্যতে আমরা টোটালটাই ডিজিটাইজ করতে পারি, যে আপনি আপনার অফিসে বসে আপিল ফাইল করবেন কম্পিউটারে, শুনানি হবে কম্পিউটারে, জাজমেন্ট পাবে কম্পিউটারে, তাইলে আর ফিজিক্যাল অফিস এত বেশি লাগবে না। আমরা হয়তো সেদিকেই যাবো ইনশাআল্লাহ, আমরা ভবিষ্যতে ওইদিকে যেতে যেতে পারি। ধরেন ডিবেট আছে, রিটার্ন দিতে যেহেতু কষ্ট হয়, রিটার্ন দিলে যেহেতু অডিটে পড়ে, যেটা আপনারা বারবারই বলছেন যে অডিট আবার অর্থোডক্স আপনাদেরকে হয়রানি করা হয়, এই ওয়াইড স্প্রেড যে কমপ্লেন এটাকে দূর করার জন্য আমরা কিন্তু ম্যানুয়াল অডিট সিলেকশন আমি জয়েন করার পরে চিঠি দিয়ে কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু কোনো অডিট ম্যানুয়ালি হয় না। আমরা যেটা বলতে চাই যে অডিট সিলেকশনটা হবে একটা অবজেক্টিভ ক্রাইটেরিয়া ধরে অটোমেটেড এনভায়রনমেন্ট। তো অটোমেটেড এনভায়রনমেন্টে যদি আমি যন্ত্রকে বলি তুমি খুঁজে বের করো, যন্ত্রকে ডাটা দিতে হবে, এই ডাটাটা আসবে অনলাইনে যদি আপনার রিটার্ন সাবমিট করেন, অথবা আপনার কাগজে রিটার্ন দিলেন, আমাকে আবার বসে বসে এগুলো এন্ট্রি দিতে হবে হচ্ছে অনলাইন করার জন্য, যেটা আসলে বাস্তবসম্মত না। সে কারণে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি আপনাদের জীবন সহজ করতে চান তাহলে আপনারা অনলাইন রিটার্ন সাবমিশনটাকে প্রমোট করেন। আমরা এই বছর সবার জন্য কম্পালসারি করিনি, আগামী বছর সবার জন্য কম্পালসারি করবো। এবং আপনারা যে প্রবলেমগুলোর কথা বলছেন স্লো হয়ে যায়, এগুলো আমরা আমাদের এন্ড থেকে যাতে কোনো সমস্যা না হয়। এদিকে যদি ইন্টারনেট স্লো থাকে, সেগুলো যখন আপনাদের ক্রমাগত ডিমান্ড হবে অটোমেটিক্যালি তখন এই সিস্টেমগুলো চলবে।
স্যার, সার্ভারে স্লো থাকে, সার্ভার স্লো থাকে, এটা নেটের প্রবলেম।
হুম আচ্ছা স্যার, হুম
সার্ভার এই যে ভ্যাটে প্রত্যেক বারো তেরো চোদ্দ তারিখ এই বরিশাল অফিসে গেলে সার্ভার কেউই করতে পারে না, কোনো প্রভাবই
আচ্ছা, ভ্যাটের ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এবার চিন্তা করছি যে প্রতি মাসে ভ্যাট রিটার্ন দেওয়ার যে ফ্রিকোয়েন্সি, এটা কিভাবে কমানো যায়, রেশনালাইজ করা যায়, সেটাও আমরা চেষ্টা করব। এবং সার্ভারের ক্ষেত্রে এই প্রবলেমগুলো আমরা দূর করার জন্য ব্যাপক উদ্যোগ নিচ্ছি, বিশেষ করে ডিজিটালাইজেশন প্রজেক্ট আমরা হাতে নিচ্ছি, সেখানে আমরা এই কাজগুলো করে ফেলতে পারবো।
স্যার।